মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার বাসায় পদযাত্রা হলো, এতগুলো লাখো মানুষ, হাজারে হাজারে ছেলেপুলে, শুধুমাত্র একটা আশা ভরসা নিয়ে, শুধুমাত্র একটা আপিল নিয়ে আপনার ধার গোড়ায় গেছে। আপনি স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারে বসে সবকিছু ভুলে গেছেন। এটা কি মানা যায়? আপনি ঘুমিয়ে গেলেন, কাকে উপদেশ দিয়েছেন, কাকে আদেশ দিয়েছেন, কি হয়েছে একটা আপডেট পর্যন্ত দেন নাই যে আমাদের কাছে আমাদের বাংলাদেশের জনগণ, আপামর সুন্নি জনতা, সাধারণ জনগণ আমার বাসার অভিমুখে পদযাত্রা করেছে এরকম একটা ঘটনা নিয়ে। আমি তাদের এই চিঠি অ্যাকসেপ্ট করলাম, আমি তাদের নিশ্চিত করছি যে আমি এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারে যত যা যা ভূমিকা, যা যা কাজ করতে হয় আমি করব। আপনি একটা ওপিনিয়নও ব্যক্ত করলেন না, এত উপরে উঠে গেছেন আপনি। তাইলে কি আমরা ডিক্টেটোরিয়াল রুলে বসবাস করছি? আপনি সিম্পল, আমি আপনাকে আমানত দিয়েছি ওই চেয়ারটা, আপনি ওই চেয়ারের আমানত যদি রক্ষা করতে না পারেন, চেয়ার ছেড়ে দেন। আমরা তো এই ঘটনা ইতোপূর্বে বাংলাদেশে কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, কেয়ারটেকার গভর্নমেন্টের সময় তো আমরা এই ঘটনাগুলো দেখি নাই। কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট যাদের উপর এত আশা ভরসা, আমাদের আইনমন্ত্রী প্রফেসর আসিফ স্যার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আপনি ওই চেয়ারে বসার আগে এত সুন্দর সুন্দর কথা, কোথায় আপনি এখন? রইস হত্যাকাণ্ডে কোনো কিছুকে আপনি পেপারে পড়েন নাই, এতগুলো প্রতিবাদ হচ্ছে, আপনি কোনো কিছু জানেন নাই, পড়েন নাই স্যার। আপনি ওই পোস্টে যাওয়ার আগে আপনি মিলিয়ে দেখবেন, ঘরে আসে বসে চিন্তা করে দেখবেন, আপনি যেই কথাগুলো বলে ওই চেয়ারে বসেছেন, সেই চেয়ারের সেই কথাগুলো সেই চেয়ারের হক আদায় করছেন কিনা। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার বাসায় পদযাত্রা হলো, এতগুলো লাখো মানুষ, হাজারে হাজারে ছেলেপুলে, শুধুমাত্র একটা আশা ভরসা নিয়ে, শুধুমাত্র একটা আপিল নিয়ে আপনার ধার গোড়ায় গেছে। আপনি স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারে বসে সবকিছু ভুলে গেছেন। এটা কি মানা যায়? আপনি ঘুমিয়ে গেলেন, কাকে উপদেশ দিয়েছেন, কাকে আদেশ দিয়েছেন, কি হয়েছে একটা আপডেট পর্যন্ত দেন নাই যে আমাদের কাছে আমাদের বাংলাদেশের জনগণ, আপামর সুন্নি জনতা, সাধারণ জনগণ আমার বাসার অভিমুখে পদযাত্রা করেছে এরকম একটা ঘটনা নিয়ে। আমি তাদের এই চিঠি অ্যাকসেপ্ট করলাম, আমি তাদের নিশ্চিত করছি যে আমি এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারে যত যা যা ভূমিকা, যা যা কাজ করতে হয় আমি করব। আপনি একটা ওপিনিয়নও ব্যক্ত করলেন না, এত উপরে উঠে গেছেন আপনি। তাইলে কি আমরা ডিক্টেটোরিয়াল রুলে বসবাস করছি? আপনি সিম্পল, আমি আপনাকে আমানত দিয়েছি ওই চেয়ারটা, আপনি ওই চেয়ারের আমানত যদি রক্ষা করতে না পারেন, চেয়ার ছেড়ে দেন।
সেই কারণে আমরা ডিক্টেটোরিয়াল রুলই বলি, এটাকে ডিক্টেটোরিয়াল রুল বলে। অর্থাৎ আমি আপনাকে স্যার ডেকে ডেকে, আমি আপনাকে দুই হাত নম নম করে অনুরোধ করতে হচ্ছে, দয়া করে আমার ভাইয়ের বিচার করেন। মাথায় আসে না আপনারা ঘুমান কেমনে? শুধু রইস হত্যা মামলা না, আমরা ইতোপূর্বে যেই সরকার পালিয়েছে সেই সরকারের আমলে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, আমরা সর্বশক্তি দিয়ে প্রত্যেক হত্যাকাণ্ডের জন্য আমরা প্রতিবাদ করেছি। এবং রইস হত্যাকাণ্ডের ব্যাপারেও আমি আমাদের বিভিন্ন মসলকের ভাইদের আমি শুনেছি প্রটেস্ট করতে, সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এবং স্যালুট জানাচ্ছি। কিন্তু আর কতদিন এভাবে কন্টিনিউ করব? আমার ছেলেদেরকে চট্টগ্রামের মধ্যে বেধড়ক পিটানো হয়েছে, বেধড়ক পিটানো হয়েছে। এরা ক্রিমিনাল না, এরা ক্রিমিনাল না, এরা কখনো ক্রিমিনাল হবেও না, এরা কখনো মসজিদে জুতা মারামারি করবে না।